নিগুর প্রেম কি সকলের ঘাটে সয়জনী। আমি কি খেনে জয় ভরতে গোয়াইলা, জলে ছায়া রূপ হারাইলাম, ওই রূপ আমি পাব কই? গুরুর প্রেম কি সকলের ঘাটে সয়জনী। মৌলার প্রেম কি সকলের ঘাটে সয়জনী। যেমন জলের ছায়া তরের মতো পাথর নয় পরশমণি, যেমন জলের সাফা তরের মতন পাথর নয় পরশমণি। গুরুর প্রেম কি সকলের ঘাটে সয়জনী। নিন মাত্র।
মায়ের যদি আরেকটা গান থাকে আরেকটা কোন, মায়ের যদি আরেকটা থাকে
হুম, আছে কিন্তু খেয়াল নাই তো, যে করা মনে মনে খেয়াল নেই কইলাম।
মনে করেন।
এই
না ঘুরে শিকল বেরি লাগাও পায়, পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর ময়না ঘুরে। আমার গানগুলো হয় অন্যরকম, এই গানটাগুলো আর গয় কয়, আমি সরাসরি কই যে খাঁচার ভিতর ময়না ঘুরে, শিকল বেরি লাগাও পায়, পাখি কেমনে আসে যায়, পাখি ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, পাখি কেমনে আসে যায়।
হ্যাঁ, কেমনে আছে। হ্যাঁ,
হ্যাঁ, সরাসরি কথা, গুরুত্ব দিচ্ছে সবাই, এ সরাসরি কথা না এটা।
আপনার আপনার হুম,
আপনারটা হচ্ছে সরাসরি, আর ওগেরটা হচ্ছে একটু পেজগি মারা।
সরাসরি
আমি সরাসরি কই তাও যদি মানুষ না বুঝে আমি কি করবো, দেয় দেওয়া দেওয়া যাও না, হ্যাঁ দেওয়া
এর থেকে তো আর খোলাসা করা যাবে না।
হ্যাঁ, জয় গুরু।
এই চলো কথা। কিন্তু আট দশ বছর ধরে হ্যাঁ বাড়ি এলে মৃত্যু। ফাল্গুনি আর সখী যোগে তো ফাল্গুন চৈত্র মাসে মৌমাছি সাইকে মধু কেটে দেখেন জানি কী রকম গাড়া, আবার আষাঢ় শ্রাবণ মাসে মধু কেটে দেখেন, হ্যাঁ ডবডবা না
হ্যাঁ, হুম, আমি মধু কাটছি, আমি জানি।
তবলা তো
কি ওই রকম ওরাও পয়লা গেছে দুধ পান করা কঠিন, যে খাইছে সেই জানে।
এই যে এই যে এই যে ওই যে আমি যে তত্ত্বটা গেলাম ওটারই ওই যে এটা গানটা, তো এটা কৌশল আছে।
হুম, হ্যাঁ
হুম।
হাজার মুখ দেখা আর ভাই, কিন্তু কর্মে না। আমি যদি করেন যে আমার কর্ম না। রাসুল রাসুলে বলে নবা মন মজাইলে গাইলা তার, সবার আগে আমি পয়দা সকলে বাতুল। একদিন ফাতেমা রাসুল, একদিন ফাতেমা রাসুল, ফাতেমারও মনের দ্বারা অতি বোঝা হইল সারা। আল্লাহ বলছে ও ফাতেমা থাকো আলী পাই, কিন্তু একটা গান খেয়াল নেই এইরকম। হলো আলী আর ফাতেমার, হ্যাঁ আর ফাতেমা কালী, এই তো এই যে শিব আর কালী, আর ইন হইল ফাতেমা আর আলী, এই দুইটাই।
সবকিছু তো আলী আর ফাতেমা, আর হিন্দু শাস্ত্রের শিব আর কালী। আলী ফাত হুম, ওই দু করেই খেলা,
ওই খ্রিস্টান ধর্মে যাওয়া আল্লাহর প্রথম সন্তানই, আদম আলাইহিস সালাম প্রথম সন্তান হইল খ্রিস্টান ঈসা কালিমুল্লাহ, ঈসা রুহ আল্লাহ রুহ, হ্যাঁ
ওই একই। ঈসা ঈসা ওইটা তো নবীর এক এক কিবা আগে আইছে, ওই তো ঈসা
হ্যাঁ হ্যাঁ ঈসা, ওই ঈসা আবার যখন দুনিয়াতে আবো তখন দুনিয়া আবার হ্যাঁ যাবো গা।
যাবো গা।
ঈসা, ঈশার ধর্ম হলো বড় ধর্ম।
এটা আমি অনেক গুরুর মুখে শুনছি ঈসা।
ঈসা নিজেই খোদা দাবি করে, ওই যে আল্লাহ আদমের সন্তান প্রথম ঈসা, ওই ঈসা আল্লাহ রুহ আল্লাহ, রুহ জগতেই তো সব কিছু।
ওই তো এলে এলে সব মনে করেন যে
শ্রীপুরের বাজারেতে নানান রঙের ফুল ফুইতেছে, দিবানিশি বাজারে বহু শব্দে উঠে সুর, ধরিলে বন্ধুরে পাবা আসে বন্ধু শ্রীপুর। শ্রীপুরের বাজারেতে হস্তি বাগে খেলা করে, দিবানিশি বাজারে বহু শব্দে উঠে সুর, ধরিলে বন্ধুরে পাবা আসে বন্ধু সুহাগপুর। নাম গানি কই। হুম হুম
গানটা হচ্ছে এমন জিনিস, এটা মনে করেন বহুত কথা শর্টকাটে গানের ভিতরে কয়ে দেওয়া যায়।
ও হয়ে যায়, হ্যাঁ বহু কথা শর্টকাটে গানে, ওই যে খোলাসাই কত না গান খোলাসাই কইলাম
হ্যাঁ, শর্টকাটে গানের ভিতরে বলে দেওয়া যায় একদম খোলাসা ভাবে। এটা তো খোলাসাই ধরে নেন, এখন একটু খালি বুঝের ভিতরে ঢুকার লাগবে যে কি কইতেছে এটা।
ঢুকানো, হ্যাঁ কি কইতেছে, আবেগ ধরে না, বুদ্ধি আছে বিবেক নাই, বিবেক আছে আবেগ নাই, অন্য বুদ্ধির দরকার নেই, আবেগ দেওয়ার দরকার, তিনটাই দরকার আছে, বুদ্ধির দরকার আছে।
হ্যাঁ, আবেগ নেই, দরকার নেই, তিন ওটাই থাকা লাগবে।
হ্যাঁ গুরু বলে নায়ের বাদাম তোলো, হ্যাঁ কইছে ওই অনুরাগের কথা না গান মনে হলো, অনুরাগের জাঙ্গার কাছে কইসা মারো ভক্তি রসি, গুরু বলে নায়ের বাদাম তোলো।
হুম।
কত সুন্দর গান গুনে কইছে, গুনে খেলা খেলাই বৈশা থেকে মেলা মাসে যাওয়ার পর কিন্তু যামু কুয়ায়।